আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ১লা অক্টোবর ২০২৫, ১৬ই আশ্বিন ১৪৩২, ৯ রবিউল সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলা 10 মাইল বদরগঞ্জের গোস্তের হাটে। আজকে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি গোস্তের বাজারে। ভাই, আজকে গোস্ত কত করে?
ভাই 1100 ভাই।
1100।
আর ছাগলের বাজার একটু বেশি।
ছাগলের বাজার বেশি।
জি, ভুড়ি আপনার 1200 1300 এরম বিক্রি হয়।
আর ভুড়ি, পায়া
পায়া 500 টাকা হালি বিক্রি হয়।
500 টাকা হালি।
বড় ছাগলের তো একটু বেশিও হয়, ঠিক আছে।
কালকে কিনলেন সেই খাসি?
জি জি।
ওই মাথা কত করে ভাই?
মাথা 800, 850, 700, মানে ছাগল বুঝতে ছাগলের মাথার দাম।
ছাগল বুঝে
জি, ছাগল যেরকম ছাগল সেরকম মাথার দাম।
যে কুপিয়ে কুপিয়ে কাটছেন, বুঝেছেন? এর শব্দ কি ভাই? গোস্ত কত করে আজকে?
750 ভাই,
750। আর ভুড়ি
400 টাকা কেজি।
400। পায়া
ভাই 4,500।
4-4 হাজার। আমার কাছে দাম বেশি বলেন, তাই না?
কেন ভাই?
ওই যে ভুড়ি, তারপরে পায়া। আজকে গোস্ত কত করে?
750।
750। চাচা কি গরু চাচা আজকে?
দেশি ষাঁড়
দেশি ষাড় গরু। পায়া কত?
4,500।
চাচা ভুড়ি কত করে আজকে? 400 টাকা কেজি। গোস্ত কত করে আজকে?
750 টাকা ভাই।
750। আর পায়া
ভাইয়া 3500 টাকা বিক্রি ভাই।
3500। ভুড়ি
কুড়ি 400 টাকা কেজি।
400। কি গরু জয় করলেন আজকে?
এইটা করো ভাই,
এইড়ে এইড়ে ষাড়।
দেশি।
ও দেশি।
দাম বেশি কিন্তু বেশি মানে 800 টাকা কেজি। 1 কেজি 80 গ্রাম দিয়েছি, 800 টাকা করে দিয়েছি। হ্যাঁ, তোমাদের 3 কেজি ওজন।
ভাই, কটুন গোস্ত কাটছো?
ভাই এটা আলো ভাইয়ের কাটছি ভাই।
আলো ভার কাটছেন না আলো ভার গোস্ত কাটছেন?
আলো ভাইয়ের গোশ কাটছি ভাই।
আজকে গোস্ত কত করে?
গোশ হলো ভাই 750 টাকা কেজি।
750। 750 টাকা আলো ভাইয়ের ওই সরোজগঞ্জের হোটেলে।
জি।
এ আছে। আজকে ভুড়ি কত করে?
ভুড়ি 400 টাকা কেজি ভাই।
আর পায়া?
পায়াটা পড়বে ভাই 4000 টাকা।
4000 টাকা।